আদনান। আরে না সোনা, কোনো মেয়ে নাই।
বিলিয়ার্ড বেশিক্ষণ খেলবা না, ঠিক আছে? তোমার জন্য জান কোরবান।
আচ্ছা পরে কথা হবে, রাখি।
গাপ্পু, এ কে রে?
ও তো এখানকার HELPER, খেলার সময় সাহায্য করে। দোস্ত বউয়ের ফোন আসলে একটু ম্যানেজ করে নিস, আমার বউটা না সাংঘাতিক সন্দেহবাতিক।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম।
আর খেলতে হবে না, চলো।
আরে কি হইলো তোমার?
জানো না পুল খেলতে এসে ছেলেরা কি করে?
দূর, একটা HELPERই তো, এত ভাবার কি আছে?
এসব জায়গায় পরকিয়া ছাড়া আর কিছুই হয় না।
আরে
যদি না আসোস আমি তোরা ডিভোর্স দেবো।
আরে শুনো দোস্ত, আমি গেলাম।
তোর বউ দেখি আমার বউ থেকে 24 ঘন্টা কড়া গার্ডে রাখে। দোস্ত শুন, নতুন একটা মেসেজ পার্লার খুলছে, সেখানকার মেয়েরা নাকি সব ফার্স্ট ক্লাস। যাবি নাকি একবার ট্রাই মারতে?
আস্তে কো, আশেপাশে তোর ভাবি নাই তো?
আরে ভাই, তোর ফ্যামিলিতে তোর কোনো দাম নাই নাকি? একটু ম্যানলি হয়ে দেখা, মাঝে মাঝে একটু রিল্যাক্স করতে হয়, এসব করলে কিছু হয় না।
আচ্ছা ঠিক আছে।
মাছ ধরা শেষ হইছে?
হ্যাঁ সোনা, এই তো প্রায়।
ওইটা কিসের আওয়াজ?
ও কিছু না, গাপ্পু মোবাইলে গেম খেলতেছে।
এক সেকেন্ডের মধ্যে বাসায় আইবি, এক্ষুনি।
তুই একটা ভিতর ডিম, তুই তো বউ পাস নাই, পাইছিস একটা আম্মা।
বন্ধুরা, সঙ্গদোষে লোহা ভাসে এই কথাটা আমরা জানি। ঠিক এইভাবে অনেক ছেলে মেয়েরা প্রতিনিয়ত নষ্ট হইতেছে। গল্পের আসল ঘটনা দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে দাও।